ইন্নানিল্লাহ, মুহূর্তেই তলিয়ে যাচ্ছে ফেনী সহ তার আশপাশ এলাকা। লাখ লাখ মানুষের আহাজারি এ যেন এক হৃদয় বিদারক ঘটনা। নিমিষেই চোখের সামনে প্রিয়জনদেরকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ছেন স্বজনরা। সারা জীবনের কষ্টে বানানো ভিটামাটি চোখের সামনে বিলীন হয়ে যাচ্ছে। দেখে যেন মনে হচ্ছে সরাসরি আল্লাহ তাআলার গজব নেমেছে এই ফেনীর উপরে। বলা হচ্ছে এবারের ভয়াবহ বন্যা গত ৫০ বছরের রেকর্ড ভেঙেছে। তবে বছর ঘুরতে না ঘুরতেই আবারও দুর্বিষহ অবস্থায় ফেনীর সাধারণ জনগণ। খেটে খাওয়া মানুষের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। তবে এত বন্যার কারণ কি? আসলে বন্ধুরা, ফেনীর পরশুরামে নতুন বাঁধটি ভেঙে আবারও লোকালয় পানি ঢুকতে শুরু করেছে। আজ সকাল থেকে ফেনীর বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এমনকি ফেনীর মহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। হু হু করে পানি বৃদ্ধি পাওয়াতে বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকছে পানি। ভারী বৃষ্টিপাত ও উজানের পানিতে ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলার ১৪টি স্থানে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। এদিকে বাঁধ ভাঙার ২৪ ঘন্টা পার হলেও পানিবন্দী মানুষের অনেকেই এখনও শুকনো খাবার খেয়ে বেঁচে আছে। জানা গেছে, পরশুরাম উপজেলার জঙ্গলঘোনা, আলকা, শালধর ও ফুলগাজীর উত্তর শ্রীপুর, দেবপাড়া, দৌলতপুর সহ অত্যন্ত ১৪টি স্থানে ময়ূরী, কাহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধ ভাঙন দেখা দিয়েছে। এসব এলাকার তীব্র স্রোতের পানিতে ঘরবাড়ি ডুবে গেছে। মানুষ আশ্রয় নিচ্ছে উঁচু জায়গায় বা পাশের বাড়িগুলোতে। কিন্তু যতই সময় এগোচ্ছে ততই উঁচু জায়গার অবনতি ঘটছে। আবহাওয়া অফিস জানিয়েছে, গত ২৪ ঘন্টার জেলায় ২৩০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তবে আজ থেকে বৃষ্টিপাত কিছুটা বেড়েই চলেছে। শুধু তাই নয়, ভারতের উজান থেকেও পানি ঢুকছে ফেনীতে। আপনারা হয়তো জানেন যে ফেনী কিন্তু প্রতি বছরই কম বেশি বন্যার পানিতে ডুবে থাকে। আর এবার আরও ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পানিতে সব কিছুই যেন ধ্বংস করে দিচ্ছে। আপনারা এখন আমাদের ভিডিও ফুটেজটিতে দেখতে পাচ্ছেন কিভাবে একের পর এক বিল্ডিং, একের পর এক দোকানপাট নদীর পানিতে তলিয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে বর্তমানে কোমর সমান পানির নিচে তলিয়ে গেছে ফেনী শহর। মাটির ঘরবাড়ি, গবাদি পশুকে নিয়ে বিপদে আছে ফেনীর খেটে খাওয়া মানুষেরা। এক মহিলা তো নিজের সব কিছু হারিয়ে আত্মহারা হয়ে গিয়েছেন। জোরে জোরে কান্না করছেন আর বলছেন, আমি এখন কিভাবে বাঁচব, কোথায় যাব, কোথায় গিয়ে থাকব। এক রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, ফেনীর প্রায় ৫৫টি গ্রাম ইতিমধ্যে পানির নিচে প্লাবিত হয়েছে। এমনকি হু হু করে পানি আরও বৃদ্ধি পাচ্ছে। যে কোনো সময় বন্যা আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে। কোথাও দাঁড়ানোর জায়গা নেই, এমনকি খাবার পানির টিউবওয়েল শুদ্ধ ডুবে গেছে। সব কিছু মিলিয়ে বর্তমানে ফেনীর প্রায় কয়েক হাজার মানুষের বাসস্থান ছাড়া গৃহহীন হয়ে পড়েছে। বিশেষ করে টানা বর্ষণ ও ময়ূরী নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ফেনীর পরশুরামের বন্যার পরিস্থিতি মারাত্মক অবনতি হয়েছে। এতে ফুলগাজীর ৯৯টি ও পরশুরামের ৩২টি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, এমনকি পরীক্ষা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। আরও এক প্রতিবেদনে জানানো হয়েছে, ৫৫টি গ্রাম বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার মানুষ। পানিবন্দী পরিবারের সংখ্যা কয়েক শত। ধারণা করা হচ্ছে গত ৫০ বছরের রেকর্ড ভেঙেছে এই বন্যা।